আমার এক রুমের ছোট্ট একটা বাসা। অনেকে আমাকে কমেন্ট করেন যে আপু তোমার বাসা এত ছোট কেন, এত ছোট কেন? আসলেই আমার বাসাটা অনেক ছোট, আর অনেক ছোটোর মধ্যেই আমি আমার যা যা প্রয়োজনীয় অ্যাজ মানে একটা মেয়ে মানুষের তো দেখা গেছে অনেক কিছু দরকার পড়ে, তো যতটুকু মানে রাখা গেছে আমরা একদম মেপে প্রয়োজন মাফিক আলহামদুলিল্লাহ সব কিছুই রাখতে পারছি। আর আমরা দুইজনের জন্য একদম পারফেক্ট এই বাসাটা। তো সব কিছু মিলাই দেখা গেছে, যেহেতু লন্ডনে যারা থাকেন তারা বুঝবেন, লন্ডনে কিন্তু হাউস রেন্ট অনেক বেশি। তো আমরা এখন এই বাসাটাতে থাকতে পারতেছি, যখন আল্লাহ আমাদেরকে তৌফিক দিবে আমরা হয়তো বা অনেক বড় বাসা নিতে পারবো। কিন্তু এই বাসাটার মধ্যে যে একটা শান্তি বা আমরা যেভাবে আমাদের জীবনটা এই বাসাতে শুরু করছি, এটা আসলে আমরা কখনোই ভুলবো না। যারা জীবনে যতই বড় হোক সবাই কিন্তু ছোট একটা জায়গা থেকেই মানে আস্তে আস্তে শুরু করে। যেহেতু আমি নুহাশ দুজনই আমাদের কর্মজীবন বলেন আমাদের সব কিছু মানে বিদেশে আসার পরেই আমাদের সব কিছু শুরু, আমাদের জীবনটা। কারণ আমাদের বয়সও অনেক বেশি যে ব্যাপারটা এমন না, অনেক বড় বড় মানুষের সাথে আপনারা তুলনা করেন যে অমুকের তো এটা হয়ে গেছে, তোমাদের কেন হচ্ছে না। আসলে ওনারা এই স্টেজ পার করে ওনারা এখানে আরও বড় স্টেজে গেছে, তার জন্য ওনারা করতে পারছে। হয়তো বা আমরাও যখন আল্লাহ যদি চায় রিজিকে যখন রাখবে, আমরা যখন আমাদের স্টেজ পার করে যাব তখন আমাদেরও আস্তে আস্তে হবে। বাট কোনো কিছুতে আমাদের তাড়াহুড়া নেই, আমরা যেমন আছি যেভাবে আছি আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুখে আছি। আর এখানে দুইটা আলমারি আছে, তো একটা আলমারিতে আমাদের কাপড় চোপড় আর একটা তো হচ্ছে নুহাশের। কারণ যেহেতু এখানের আসলে ওয়েদার অনুযায়ী অনেক টাইপের কাপড় চোপড় লাগে। আবার অনেকে জানতে চাচ্ছিলেন আপু তোমাদের আলমারির ফুল ভিডিও দেখায়ও, তাই আমি আজকে ট্রাই করেছি আমাদের আলমারির ফুল ভিডিও প্লাস আমার যে চেস্ট অফ ড্রয়ার আছে, আমার যে ভ্যানিটি আছে, আমি কিন্তু সব কিছুই দেখিয়ে দিয়েছি আপনারা। আমি আর নুহাশ দুইজনই পারফিউম অনেক পছন্দ করি, তার জন্য আমিও মানে আমার সাধ্যমতো যেগুলো আমার পছন্দ আমি আমার মতো পারফিউম কিনি। আবার নুহাশও কিন্তু মানে তার পছন্দ মতো কিনে, আবার আমি ওকে অনেক গিফট করি, স্পেশালি তার যতগুলো পারফিউম আছে বেশিরভাগ আমার তরফ থেকে গিফট দেয়া। তো আর আমার এই ভ্যানিটিটা নেওয়া হয়েছে আইকিয়া থেকে। তো আশা করি আজকের ভিডিওটা সবার কাছে ভালো লেগেছে। আমার এই ছোট্ট রুমটা দেখিয়ে দিলাম সবাইকে।